দর্শক, আমরা জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখছিলেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তার বক্তব্য দেখছিলাম। আমরা আবারও ফিরে যাচ্ছি গণভবনের ফুটেজে। আমরা একটি ফুটেজ দেখতে পাচ্ছি যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ছাড়ার যে দৃশ্যটি সেটা আমরা দেখতে পাচ্ছি।
Holy shit! Shit!
হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করলেন শেখ হাসিনা, সেই ফুটেজটি আমরা দেখতে পাচ্ছি।
Oh my God. Guys?
এটি গণভবনের একটি ফুটেজ যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে শেখ হাসিনা উনি দেশ ত্যাগ করার সময় যে মুহূর্ত হেলিকপ্টারে করে, সেটার ভিডিও ধারণ। দর্শক, আবারও বলছি, আমরা ফুটেজ দেখছি গণভবন থেকে শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করলেন সেই ভিডিও ধারণ, সেই ফুটেজটি আমরা দেখছি। হেলিকপ্টারে করে তিনি দেশ ত্যাগ করেছেন।
Holy shit!
আমরা সেনাপ্রধান ওনার বক্তব্য শুনছিলাম, তিনি বললেন ছাত্র জনতাকে শান্ত হবার জন্য,
Shit! গণভবন থেকে just.
একটু অপেক্ষা করবার জন্য, তাদের
Oh my God. Guys?
তারা উনি রাষ্ট্রপতির সাথে বসে আমাদেরকে এই যে এতগুলো ছাত্র হত্যা এবং যা যা দাবি ছিল সেগুলোর একটি সমাধান তিনি দিবেন। তিনি ধৈর্য ধরতে বলেছেন জনগণকে, ছাত্রদের শান্ত হতে বলেছেন। এবং ওনার বক্তব্য থেকে যা শুনছিলাম আমরা, উনি আজকের মধ্যে একটি সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করবেন। সম্ভবত আমরা আজকের মধ্যেই তার একটি সিদ্ধান্ত জানতে পারবো।
আমরা ফুটেজ দেখছি গণভবন থেকে শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করছেন সেই দৃশ্য।
Holy shit!
হেলিকপ্টারে করে তার দেশ ত্যাগের দৃশ্য ধারণ করেছে, সেই ভিডিও ফুটেজটি আমরা দেখছি।
আমি পাইছি।
আমরা এই একই ভিডিও ফুটেজ দেখানোর চেষ্টা করছি বারবার, কারণ জনগণ হয়তো এই মুহূর্তটি দেখবার জন্য আহ অপেক্ষা করছিল। কিছুক্ষণ আগে আমরা সেনাপ্রধান ওনার বক্তব্য শুনছিলাম। উনি প্রধান সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে বসেছিলেন এবং সব সমস্যার একটি সুরাহা, একটি সমাধান দেওয়ার জন্য উনি সবাইকে শান্ত হতে বলেছেন এবং ধৈর্য রাখতে বলেছেন।
Holy shit!
হলে হয়তো বের হয়ে আসবে। সংসদ ভবন আপনারা দেখতে পাচ্ছেন এবং তার পাশে দুটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
একদিকে আমরা হেলিকপ্টারে শেখ হাসিনার দেশ ত্যাগের চিত্র দেখতে পাচ্ছি, আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি জনগণের তাদের ক্রোধ এবং তারা বঙ্গবন্ধুর মুরাল সেটা ভাঙার চেষ্টা করছে জনগণের মধ্যেই কেউ একজন ছাত্র বা সাধারণ জনগণের কেউ। আমরা আবারও ফুটেজটি দেখছি যেই মুহূর্তে শেখ হাসিনা
পাইছি।
হেলিকপ্টার করে দেশ ত্যাগ করেছেন।
আজকে সাধারণ জনগণ, সমস্ত সমগ্র বাংলাদেশ এক হয়ে এক দফা দাবিতে তারা মার্চ টু ঢাকা পালন করছেন। এই মুহূর্তে সারা দেশের জনগণ, জনস্রোত রাজধানী ঢাকায়। তাদের গন্তব্য ছিল গণভবন। আমরা গণভবনেরও বেশ কিছু ফুটেজ দেখেছি যেখানে জনসাধারণের অবাধ বিচরণ, তাদের বক্তব্য, তাদের দাবি কি ছিল সেই সেই সম্পর্কে জানলাম আমরা, তাদের অভিযোগ।
দেশের কোনো সম্পদের ক্ষতি না হয়, এতটুকু বিবেচনায় রাখা উচিত।
এরপর আমরা সেনাপ্রধান তার বক্তব্য শুনছিলাম। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বক্তব্য রাখছিলেন জনগণের উদ্দেশ্যে। বর্তমান পরিস্থিতির অবসান হয়েছে সেরকম একটি ইঙ্গিত দিলেন তিনি এবং তিনি একটি সুস্পষ্ট সমাধান পুরো জাতিকে দেবেন। যত হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটির প্রত্যেকটির ব্যবস্থা করা হবে, উনি বললেন, সেগুলোর বিচার করা হবে। জনগণকে, সাধারণ জনগণ এবং ছাত্র সমাজ সবাইকে একটু ধৈর্য ধরতে বললেন, শান্ত হতে বললেন। আমরা আবারও ফুটেজটি দেখছি, গণভবনের কোনো এক পাশ থেকে ফুটেজটি নেয়া। শেখ হাসিনা দেশ ত্যাগ করছেন সেই মুহূর্তটি। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের সহকর্মী তামজিদ সুমন, তার কাছে সরাসরি যুক্ত হচ্ছি। তামজিদ, তামজিদ, শেখ হাসিনা চলে যাবার পর বা দেশ ত্যাগের পরে আপনার কাছে কি কি তথ্য আছে এই মুহূর্তে আমাদেরকে জানাবেন।
নাহিদ, এই মুহূর্তের তথ্য আসলে বাংলাদেশের ইতিহাসে এরকম দৃশ্য চোখে পড়েনি, অন্তত আমার পড়েনি। কারণ এই যে দৃশ্য দেখছি, আমি এই মুহূর্তে কারওয়ান বাজার এলাকার একটি ছাদে অবস্থান করছি এবং এই ছাদ থেকে যে দৃশ্যটি আমার চোখে পড়ছে, যদি আমি বলি যে সেই আমি সংসদ ভবনের যে এরিয়াটি সেখান থেকে একদম এই কারওয়ান বাজার ফার্ম গেট সব পার হয়ে এই এলাকায় এসেছি এবং এখানে শুধুমাত্র মানুষ আর মানুষ, মানুষ ছাড়া আমার কোনো কিছু এখানে চোখে পড়েনি। কোনো যানবাহন নেই, কোনো কিছু নেই, শুধু মানুষ বেরিয়েছেন স্বতঃস্ফূর্তভাবে, পায়ে হেঁটে বেরিয়েছেন। তারা এই সমর্থন দিচ্ছেন যে এই যে আন্দোলনের মাধ্যমে, তারা বলছেন যে আন্দোলনের মাধ্যমে যে জয় তাদের এসেছে, এই জয় অবিস্মরণীয়, এই জয়ে তারা অংশ নিতে চান। কিছুক্ষণ আগে সেনাপ্রধান যখন বক্তব্য দিচ্ছিলেন এবং তিনি বলছিলেন যে সকলকে ধৈর্য ধরার জন্য তিনি একটি নিজে দায়িত্ব নিয়েছেন এবং তিনি বলছেন যে একটি ইন্টারিয়াম গভর্নমেন্টের মাধ্যমে তিনি এই দেশের মানুষকে তার যে দাবি দেওয়া আছে সেই দাবিগুলো পূরণ করা হবে। ঠিক সেই মুহূর্তে যদি আমি আপনাদেরকে এই উপস্থিত জনতার যে আনন্দের বহিঃপ্রকাশ দেখাতে পারতাম, সেটি হয়তো অনেক বড় কিছু দেখানো হতো। তবে আমি যদি ব্যাখ্যা করি তাহলে সাধারণ মানুষের মনে যে উৎফুল্লতা, স্বতঃস্ফূর্ততা, সেটি কিন্তু তাদের মাঝ থেকে বেরিয়ে এসেছে এবং তারা অবস্থান করছেন রাস্তায়। এ এত কিছু শোনার পরেও তারা বলছেন যে তাদের দাবি দেওয়া মেনে নেবেন, কিন্তু তারা শুধুমাত্র রাস্তায় থাকতে চান তাদের উল্লাস প্রকাশের জন্য। এবং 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 সেই উল্লাসটা আপনি যদি আমি ক্যামেরায় দেখাই, একটু জুম করেও যদি দেখাই, তাহলে এইখানে দেখেন এই যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু একদম ফার্ম গেট ফার্ম গেট হয়ে বিজয় সরণি এবং যে সংসদের এরিয়া, সেই সংসদের এরিয়ায় চলে গেছে। এবং এই জায়গাতে মানুষজন যে আগাচ্ছেন সেটি আগানোর পর্যন্ত জায়গা নেই, যানবাহন তো দূরের কথা। অর্থাৎ এইখান থেকে একদম সেই সংসদ ভবন এরিয়া পর্যন্ত সম্পূর্ণটি মানুষে ভর্তি এবং মানুষের একটি কথা, তারা এই সমাজ নতুনভাবে গড়বেন, তারা এই দেশ নতুনভাবে গড়বেন। এদেশের যে দুর্নীতি, যে লুটপাট, যেই ক্ষমতার রাজনীতি, একক ক্ষমতার রাজনীতি, তারা সেটি দেখতে চান না। সেটিকে সংস্কারের মাধ্যমে নতুনভাবে দেশ গড়ে তোলার প্রত্যয়ে তারা যে আশা প্রকাশ করেছেন এবং সেই আশা প্রকাশের ক্ষেত্রে তারা এমন নেতৃত্ব চান যেই নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশকে নতুনভাবে জানবে, বাংলাদেশ বিশ্বের দরবারে নতুনভাবে পরিচিত হবে, একটি মানবিক রাষ্ট্র হিসেবে যেন গড়ে তুলতে পারে, সেটি তাদের দাবি। এবং এখন পর্যন্ত আমরা দেখছি সাধারণ মানুষ সেই গণভবনের দিকে ছুটে চলার চেষ্টা করছেন এবং তারা বলছেন যে যে কোনোভাবেই তারা সেই গণভবনের দিকে যেতে চান। তাদের আবেগ, যে অনুভূতি, সেটিকে তারা আসলে ধরে রাখতে পারছেন না। তারা বলছেন, কেউ কেউ বলেছেন যে দেশকে নতুনভাবে তারা স্বাধীন করছেন এবং সেই নতুন যে স্বাধীনতা পাওয়ার যে স্বাদটি, সেই স্বাদটি তারা পরিপূর্ণভাবে তারা এটিকে উপলব্ধি করতে চান, উপভোগ করতে চান। এবং রাজধানীর পুরো জায়গার চিত্র কিন্তু আসলে একই রকম। এই এইখানকার চিত্র আমি যা দেখছি, আমি যদি বলি রাজধানীর অলিতে গলিতে, মেইন রাস্তায় সব জায়গার চিত্র একই রকম আমি দেখেছি। রাস্তাতে বেরিয়ে পড়েছেন সাধারণ মানুষ শুধু নয়, তার পরিবারের সদস্য, সন্তান, পিতা মাতা, বৃদ্ধ, কম বয়স্ক মানুষ, শিশু।
বা জোর করে যে ক্ষমতা ধরে রাখার যে একটি প্রবণতা, এই বিষয়গুলো যেগুলো সাধারণ মানুষ বলেন সেটি কিন্তু তাদের মুখে আবারও বেরিয়ে আসছে যে এইখান থেকে তারা মুক্তি পাচ্ছেন, পেতে যাচ্ছেন এবং তারা আশা প্রকাশ করেছেন যে নতুন যে সেনাপ্রধানের মাধ্যমে যে কথাগুলি তারা শুনতে পেরেছেন, নতুনভাবে যে অন্তর্বর্তীকালীন কিছু একটা গঠন হতে যাচ্ছে, তারা নিশ্চয়ই দেশের জন্য ভালো কিছু করবেন। একটি জিনিস তারা বলেছেন, আমি কথা বলেছি, তারা বলেছেন তারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের ক্ষমতাকে নিয়ে আসার জন্য তারা এই আন্দোলন করেননি, নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলকে বসানোর জন্য তারা এই আন্দোলন করেননি, তারা আন্দোলন করছেন সামাজিক এবং রাষ্ট্রের একটি সংস্কারের জন্য, যে সংস্কারে বাংলাদেশের সাধারণ মানুষ শান্তি পাবে যে সংস্কারে বাংলাদেশের সার্বিকভাবে উন্নয়ন হবে, কোনো একক পকেট ভর্তি না করে দেশের উন্নয়নে সরকার কাজ।
সংস্কারে বাংলাদেশের সার্বিকভাবে উন্নয়ন হবে, কোনো একক পকেট ভর্তি না করে দেশের উন্নয়নে সরকার কাজ করবে, এই ধরনের আশা থেকেই কিন্তু সাধারণ মানুষ এই আন্দোলনে নেমেছেন। এবং এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে আমরা যে চিত্রটি দেখে দেখতে পাচ্ছি সেই চিত্রটি হচ্ছে সার্বজনীন চিত্র। সার্বজনীনভাবে দল মত নির্বিশেষে শুরু থেকে যে শুরু হওয়া ছাত্র আন্দোলন, সেই আন্দোলনটি যখন সরকার পতনের এক দফা আন্দোলনে চলে এলো, সেই আন্দোলনেও কিন্তু সর্বজনীনভাবে মানুষ এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন। আমি আপনাদেরকে একটু বলে রাখি, আমার সহকর্মী সাদিক তিনি কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় ঘুরেছেন, তিনি গণভবন এলাকায় গিয়েছিলেন এবং সেখানকার যে এই যে সার্বিক চিত্র, এখনকার চিত্র আমি তার কাছে জানার চেষ্টা করব। সাদিক, আপনি রাজধানীর বিভিন্ন জায়গায় ঘুরেছেন, আমরা আমার পেছনে যে চিত্রটি দেখছি, আমরা যদি নিচে যাই তাহলে এই চিত্রটি হয়তো আরো বিশাল হবে, আমি হয়তো মানুষের ভিড়ে যেতে পারবো না। আপনিও নিশ্চয়ই এরকম একটি পরিস্থিতিতে পড়েছেন। আপনি আমাদেরকে কি কি বলবেন, এই যে জাতীয় সংসদ এলাকা বা গণভবন বা এই আশেপাশে এলাকায় আপনি কেমন পরিস্থিতি দেখতে পেয়েছেন, তাদের আসলে মতামতটা কেমন ছিল?
আজকে যদি সকাল থেকে বলি যে মানুষের যে উল্লাস উচ্ছ্বাস, সেটি কিন্তু হঠাৎ করে প্রকাশিত হয়েছে। যখন শোনা যাচ্ছিল যে বর্তমান যে সরকারের পতন চাওয়া হচ্ছিল, বারবার পতন চাওয়া হচ্ছিল, সেখানে কিন্তু অজস্র প্রাণ ঝরে গেছে। আপনাকে যদি একটু ফ্ল্যাশ ব্যাক করাই, সেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এই ধরনের নব্বইয়ের গণ অভ্যুত্থানও আমার মনে হয় না যে এত মানুষ রাস্তায় নেমে এসেছে। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ রাস্তায় নেমে এসেছে, সবার এক ধরনের ধ্বনি এবং এবং প্রচন্ড পরিমাণে তারা উল্লসিত উচ্ছ্বসিত।
সাদিক, আপনি কি আওয়াজটা শুনতে পাচ্ছেন, সাধারণ মানুষের যে আওয়াজ?
এতদিনের যে জাতাকলে পৃষ্ঠ, সেটি অবশ্যই বলতে হয়। আমি এই জন্য বলবো যে যে মানুষগুলো কিছুক্ষণ আগে আপনি হয়তো শুনতে পাচ্ছেন যে বলা হচ্ছিল যে মানে তারা বলছিলেন যে ভুয়া ভুয়া বলা হচ্ছিল, আসলে সত্যিকার অর্থে এটি এ কারণে বলা হচ্ছে যে এখানে যেই স্বাধীনতা ছিল, যে স্বাধীনতা স্বাধীনভাবে বাংলাদেশের সংবাদপত্রগুলো লিখতে পারতো, সেটি কিন্তু অনেক দিন থেকে লেখা যায়নি, প্রেসক্রিপশন সাংবাদিকতা করা হয়েছে। সেই বিষয়টি কিন্তু বারবার তারা বলার চেষ্টা করেছেন। দুই একটি টেলিভিশন যখন বলার চেষ্টা করেছেন তাদেরকে কিন্তু নানা ধরনের প্রেসক্রিপশন দিয়ে আটকে দেওয়ার চেষ্টা হয়েছে। এই যে মানুষের যে জনরোষ, মানুষ যে চাচ্ছেন সত্যিকার অর্থে প্রত্যেকটা জিনিস তার ফাংশনাল ওয়েতে কাজ করবে, গণমাধ্যম যেমন স্বাধীনভাবে কাজ করবে, মানুষ যেমন তার ভোটের অধিকার ফিরে পাবে, সেই বিষয়টা নিয়ে মানুষ প্রচন্ড পরিমাণ ক্ষুব্ধ। আজকেও আমরা নিচে যখন কথা বলছিলাম গণভবনে যখন তারা ঢুকেছেন, প্রত্যেকটা মানুষের বারবার বলছিলেন আমার অধিকারটা কোথায়, আমি যখন পাঁচ বছর পরে একটি ভোটের অধিকার চাই, সেই অধিকারটি আমরা কোনোভাবেই পাচ্ছি না। সেই অধিকারটি, সেই সাধারণ মানুষের কথাগুলো হয়তো আমি বলছি এই এই ক্যামেরার মাধ্যমে। এবং আপনি জানেন যে এই যে মানুষগুলোর মধ্যে দেখছেন, এখানে কিন্তু কোনো ধরনের বিধাভেদ ভেদাভেদ নেই, ধর্ম বর্ণ নির্বিশেষে। এমনকি আপনি দেখবেন যে অনেকে, অনেক যারা কোনো ধরনের রাজনীতির সাথে সম্পৃক্ত নয়, কোনো ধরনের তারা সমর্থন করেন না কোনো কিছু, কিন্তু এই ধরনের একটি নির্যাতন নিষ্পেষণের, বিশেষ করে
না সাদিক, আমি একটা জিনিস বলি, যেই সমবেত মানুষ, লাখো মানুষ, আমি বলবো এখন আর হাজারের পর্যায়ে বলার সময় নেই, লাখো মানুষ, এই লাখো মানুষের ভিড়ে আপনি কি বিন্দুমাত্র তাদের মাঝে নাশকতা দেখতে পেয়েছেন? তারা কিন্তু শুধুই উল্লাস করছে। অর্থাৎ তাদের যে চাওয়াটা, তাদের চাওয়াটা অনেকটা যৌক্তিক ছিল বলে কিন্তু আজকে তারা সেটি সফল হতে পেরেছেন, এটা আমি মনে করি। জনগণের ভাষাটা এরকম। আপনি কি সারা রাজধানী ঢুকে কোনো নাশকতা দেখতে পেয়েছেন এত বড় জমায়েত?
কোনো ধরনের নাশকতা দেখতে পারিনি আজকে। শুধু সাধারণ মানুষের যে উল্লাস, উচ্ছ্বাস, আনন্দ আমি দেখেছি সকালবেলায়। আপনাকে নিশ্চয় স্মরণ করে দিতে চাই মুগ্ধর কথা, যার কথা অনেক বেশি ভাইরাল হয়েছে যে পানি লাগবে পানি, এ ধরনের কথা বলে অনেক মা এসেছেন, কান্না করেছেন এবং তারা বলেছেন যে আমি এ ধরনের পরিস্থিতির মধ্যে যেতে চাই না।
আমি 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 আসলে আমি আপনাকে যদি সার্বিকভাবে বলি তাহলে সেটি হচ্ছে যে পুরো বাংলাদেশের চিত্রই হয়তো একই রকম হয়ে যাবে। রাজধানী চিত্রটা আমি আপনাকে এখান থেকে দেখাতে পারছি, হয়তো ধীরে ধীরে আমরা পুরো বাংলাদেশের চিত্রটি দেখাতে পারবো। এখন শুধুমাত্র সাধারণ মানুষ পথে নেমেছেন, তারা উল্লাস করছেন, তারা বিজয় করছেন, তারা বলছেন তারা তাদের অধিকার সংরক্ষণে কাজ করবেন এবং সেই অধিকার সংরক্ষণে কাজ করার জন্য প্রাথমিক যে জয়, যেই বিজয়, সেই বিজয়টি এখন পর্যন্ত তারা ছিনিয়ে নিয়ে আসতে পেরেছেন এবং এই বিজয়টি তারা ধরে রাখার চেষ্টা করবেন এবং এই বিজয়ের মাধ্যমে দেশ গড়ার চেষ্টা করবেন। নাহিদ।
দর্শক, আমাদের সহকর্মী তামজিদ এবং সাদিক জানাচ্ছিলেন সার্বজনীনভাবে দলমত ধর্মবর্ণ নির্বিশেষে সারা দেশের মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন এই বিজয় মিছিলে, সেটির দৃশ্য ধারণ করছিলেন। দর্শক, এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের আরেক সহকর্মীর কাছে। উনি আমাদেরকে রাজধানীর রাস্তাঘাটের খবর জানাবেন। হাসান মাহমুদের সাথে যুক্ত হচ্ছি আমরা।
বিপুল সংখ্যক মানুষ আসলে পুরো ঢাকায় দখলে নিয়েছে বলা যায়। আজকে যে লং মার্চ কর্মসূচি শিক্ষার্থী জনতার এবং ছাত্র জনতার, সেই ছাত্র জনতার লং মার্চকে ঘিরে পুরো ঢাকা এক ধরনের মানুষের শহরে পরিণত হয়েছে। এই যে জাদুর শহর ঢাকা, সেই ঢাকার মানুষ আজ পথে পথে দেখেছে যে তাদের যে উত্তাল আন্দোলন, সেই আন্দোলনে বিপুল সংখ্যক মানুষের যে সমাগম, সেই সমাগমে আমরা দেখেছি এই বহরে যুক্ত হয়েছে সকল শ্রেণী পেশার মানুষ, সকল বর্ণ ধর্মের মানুষ, এবং এখানে কোনো ভেদাভেদ নাই। নারী পুরুষ, মুটে মজুর, কর্মকর্তা, দিনমজুর সবাই এই সামিল হয়েছে আজকের এই অভ্যুত্থানে বা গণ আন্দোলনে কিংবা এক দফা দাবিতে যে সরকারের পদত্যাগের দাবি ছাত্র জনতার, সেই ছাত্র জনতার মিছিলের আসলে শেষ কোথায়, এই মিছিলের শেষ কোথায় কিংবা এই মিছিলের শেষ বলা যায় না, কারণ শুরুটাও দেখা যাচ্ছে না, শেষটাও দেখা যাচ্ছে না। বিপুল সংখ্যক মানুষ, এমন মানুষ হয়তো ঢাকার রাজপথ এর আগে দেখেনি। এত মানুষের গণ জোয়ার, যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ারে বিপুল সংখ্যক মানুষের যে গণজোয়ার, তাতে যুক্ত হয়েছে নারী, পুরুষ, শিশু। আমরা এই বহরে দেখেছি অনেক মায়ের হাত ধরে সন্তানরা দেখতে এসেছে আজকে এই বিজয়। কারণ দেখা গেছে যে অনেক নারীকে নেমে আসতে দেখা গেছে এই শহরে, শিক্ষার্থী তো রয়েছেই, অনেক কর্মকর্তা, আমরা অবসরপ্রাপ্ত অনেক সেনা কর্মকর্তা, নৌবাহিনীর কর্মকর্তা, এমনকি বিমান বাহিনীর কর্মকর্তাকেও এই এই মিছিলে পেয়েছি এবং এই মিছিলে পেয়েছি, এই এই মিছিলে পেয়েছি। এবং এই মিছিলটির শেষটা কোথায়, যতদূর চোখ যায় মানুষ, মানুষ আর মানুষ, সবাই গণভবনের দিকে অভিযাত্রায় যুক্ত হচ্ছে এবং তাদের একটাই দাবি, তাদের বুকে সেই ভাই হারানোর কষ্ট, তারা যে হারিয়েছে আবু সাইদের রক্ত তারা বৃথা যেতে দেবে না, মুগ্ধর রক্ত তারা বৃথা যেতে দেবে না। এমন অসংখ্য জানা অজানা নাম জানা মানুষের সেই বিপ্লব, বিপুল মানুষের জনসমর্থনকে আমরা দেখেছি তারা এখানে যুক্ত হয়েছে এবং বিভিন্ন শ্রেণী শ্রেণী পেশার শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আমরা আজকে দেখেছি যে এই এই বহরে যুক্ত হয়েছে এবং এই মানুষের সাথে বিপুল সংখ্যক মানুষ কিন্তু আজকের এই মিছিলে আমরা দেখেছি শাহবাগ থেকে গণভবন পর্যন্ত কিংবা মিরপুর থেকে শুরু করে সর্বত্র এই মানুষের গণজোয়ার এবং বিভিন্ন বয়সী, বিভিন্ন পেশার, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে রয়েছে এবং তারা তারা তাদের আন্দোলনকে একটি পর্যায়ে, যৌক্তিক পর্যায়ে তারা নিতে পেরেছে।
হাসিনা পলাইছে, পলাইছে, হাসিনা পলাইছে।
এটি হচ্ছে তাদের দাবি এবং তারা বলছে যে বিপুল সংখ্যক মানুষ কিন্তু এই জনস্রোত।
দর্শক, আমরা আবারও আমাদের আরেক সহকর্মী তামজিদ সুমনের কাছে যাচ্ছি, যুক্ত হচ্ছি তার সাথে। তামজিদ,
আমাকে কিউ দাও, কিউ দাও। শুনতে পাচ্ছি,
তামজিদ, আপনার কাছে আর কি তথ্য আছে আমাদেরকে জানান।
শুনতে পাচ্ছি।
জি, এই মুহূর্তে আমরা কি দেখছি, কি দৃশ্য, আমরা আগুন দেখতে পাচ্ছি, এটা কিসের, কি পরিস্থিতিটা আমাদেরকে একটু জানাবেন।
তথ্য আসলে আমি তো উল্লাসের কথা এতক্ষণ বললাম, উল্লাস উল্লাস চলছেই, কিন্তু এই মুহূর্তে যদি আমি আপনাকে একটি চিত্র দেখাই, সেটি হচ্ছে এখন যে উল্লাস এক সাইডে এক পাশে চলছে, কিন্তু আমরা দূর থেকে ক্যামেরা বন্দি যেটি করতে করেছি, এখানে একটি ভবনে আমরা আগুন দেখছি এই মুহূর্তে।